নমস্কার শ্রোতা বন্ধু, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মটরের গাছ থেকে আমরা মটর তুলি সেই গাছের কচি পাতা ও শাকও যে শরীরের জন্য ভীষণ উপকারী, তা হয়তো আমরা অনেকেই জানি না। গ্রাম বাংলায় এক সময় এই মটর শাক নিয়মিত রান্না হতো, কিন্তু আজকাল আমরা এটাকে প্রায় অবহেলাই করি। অথচ পুষ্টিগুণের দিক থেকে মটর শাক কোনো দামি সবজির থেকে কম নয়। আজকের এই ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জানব মটর শাক খেলে শরীরের কি কি উপকার হয়, প্রতি 100 গ্রাম মটর শাকে ঠিক কতটা পুষ্টিগুণ থাকে, এটি কিভাবে রান্না বা খাওয়া সবচেয়ে ভালো, আর কারা এই শাক খাবেন, আবার কোন কোন ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন দৈনন্দিন খাদ্য তালিকায় মটর শাক যোগ করলে শরীরের কিভাবে উপকৃত হতে পারে। মটর শাক বলতে মূলত বোঝানো হয় মটর গাছের কচি পাতা ও ডগা। যখন মটর গাছ ছোট থাকে তখন তার উপরের নরম সবুজ পাতাগুলো সংগ্রহ করে এই শাক রান্না করা হয়। এই শাকটি সাধারণত শীতকালে বেশি পাওয়া যায় এবং গ্রাম বাংলায় বহু বছর ধরেই এটি পরিচিত একটি খাবার। আগেকার দিনে মানুষ সহজলভ্য প্রাকৃতিক শাকসবজি খেত, আর মটর গাছ ছিল তারই একটি উদাহরণ। অনেকে মনে করেন মটর শাক খুব সাধারণ একটি শাক, কিন্তু বাস্তবে এটি একটি সবুজ পাতাযুক্ত পুষ্টিকর শাক, যার মধ্যে রয়েছে ফাইবার, ভিটামিন, মিনারেল এবং উদ্ভিজ প্রোটিন। বিশেষ করে যারা নিরামিষভোজী তাদের জন্য মটর শাক হতে পারে একটি ভালো পুষ্টির উৎস। কম খরচে সহজ রান্নায় শরীরের জন্য প্রয়োজনীয় অনেক উপাদান এই একটি মাত্র শাক থেকেই পাওয়া যায়। মটর শাক শুধু সাধারণ একটি শাক নয়, এর মধ্যে লুকিয়ে আছে শরীরের জন্য বহু প্রয়োজনীয় উপকারিতা। নিয়মিত ও পরিমিতভাবে মটর শাক খেলে শরীর যেভাবে উপকৃত হতে পারে, চলুন ধাপে ধাপে জেনে নিই। প্রথমত, হজমের জন্য মটর শাক খুবই উপকারী। এই শাকে প্রাকৃতিক ফাইবারের পরিমাণ ভালো থাকায় এটি অন্ত্রের গতি স্বাভাবিক রাখতে সাহায্য করে। নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটাই কমতে পারে। দ্বিতীয়ত, রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়ক। মটর শাকে আছে আয়রন এবং ভিটামিন সি, এই দুটি উপাদান একসঙ্গে কাজ করে শরীরে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, ফলে দুর্বলতা বা মাথা ঘোরার মতো সমস্যায় উপকার পাওয়া যেতে পারে। তৃতীয়ত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মটর শাকে থাকা ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ফলে সাধারণ সংক্রমণ বা সর্দি কাশির ঝুঁকি কিছুটা কমতে পারে। চতুর্থত, চোখ ও ত্বকের যত্নে সহায়ক। এই শাকে থাকা বিটা ক্যারোটিন শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়, যা চোখের দৃষ্টি ভালো রাখতে এবং ত্বক সুস্থ রাখতে সাহায্য করে। পঞ্চমত, ওজন নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা রাখে। মটর শাকে ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি থাকায় অল্প খেলেই পেট ভরে যায়, ফলে যারা ওজন কমাতে চাইছেন তাদের খাদ্য তালিকায় এই শাক একটি ভালো বিকল্প হতে পারে। সব মিলিয়ে বলা যায়, মটর শাক নিয়মিত কিন্তু পরিমিতভাবে খেলে শরীরের নানা দিক থেকে উপকার পাওয়া যায়। এখন চলুন জেনে নিই প্রতি 100 গ্রাম কাঁচা মটর শাকে ঠিক কী কী পুষ্টিগুণ পাওয়া যায়। মনে রাখতে হবে এগুলো গড় হিসাব, মাটি, চাষ পদ্ধতি ও রান্নার ধরন অনুযায়ী মান কিছুটা কম বেশি হতে পারে। প্রতি 100 গ্রাম মটর শাকে প্রায় 30 থেকে 35 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়, যা শরীরের জন্য হালকা ও উপকারী। প্রায় 3 থেকে 4 গ্রাম প্রোটিন, যা পেশি ও কোষ গঠনে সাহায্য করে। 3 থেকে 4 গ্রাম ফাইবার, যা হজম ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ভিটামিন সি প্রায় 40 মিলিগ্রাম, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন এ বা বিটা ক্যারোটিন চোখ ও ত্বকের জন্য প্রয়োজনীয় উপাদান। আয়রন প্রায় 2 মিলিগ্রাম, যা রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়ক। ক্যালসিয়াম প্রায় 40 মিলিগ্রাম, যা হাড় ও দাঁত মজবুত রাখতে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, যা শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই সব পুষ্টিগুণের জন্যই বলা যায় মটর শাক কম দামের হলেও পুষ্টির দিক থেকে এটি সত্যিই মূল্যবান। মটর শাক খাওয়ার উপকারিতা পেতে হলে শুধু খাওয়াই নয়, কিভাবে রান্না করছেন সেটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ ভুল রান্নার পদ্ধতিতে অনেক পুষ্টিগুণ নষ্ট হয়ে যেতে পারে। সবচেয়ে ভালো হলো মটর শাক হালকাভাবে রান্না করা। প্রথমে শাক ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর অল্প তেলে অল্প মশলায় রান্না করা সবচেয়ে উপকারী।
রান্নার সময় রসুন, পেঁয়াজ বা সামান্য আদা ব্যবহার করা যেতে পারে। খুব বেশি মশলা, অতিরিক্ত তেল বা ঘি ব্যবহার না করাই ভালো। মটর শাক আপনি সাধারণ ভাজি হিসেবে অল্প সিদ্ধ করে ডাল বা অন্যান্য শাকের সঙ্গে মিশিয়ে বা হালকা ঝোল করেও খেতে পারেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, মটর শাক বেশি সময় ধরে রান্না করলে ভিটামিন সি এর মতো উপাদান নষ্ট হয়ে যায়। তাই অল্প আঁচে কম সময়ে রান্না করাই সবচেয়ে ভালো। সব মিলিয়ে বলা যায়, সহজ ও হালকা রান্নাই মটর শাক খাওয়ার সেরা উপায়। এখন প্রশ্ন আসে, মটর শাক আসলে কারা নিয়মিত খেতে পারবেন বা কারা খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন? প্রথমত, শিশু ও প্রাপ্তবয়স্ক সবাই পরিমিত পরিমাণে মটর শাক খেতে পারেন। এতে থাকা ভিটামিন ও মিনারেল শরীরের স্বাভাবিক বৃদ্ধি ও শক্তির জন্য উপকারী। দ্বিতীয়ত, যাদের হজমের সমস্যা বা কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য মটর শাক ভালো একটি খাদ্য, কারণ এতে থাকা ফাইবার অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। তৃতীয়ত, রক্তস্বল্পতায় ভোগা মানুষ মটর শাক খেতে পারেন। আয়রন ও ভিটামিন সি একসঙ্গে থাকায় শরীরে হিমোগ্লোবিন গঠনে সহায়তা করে। চতুর্থত, যারা ওজন নিয়ন্ত্রণ করতে চান তাদের জন্য মটর শাক খুবই উপকারী। কম ক্যালোরি হওয়ায় এটি ডায়েট ফুড হিসেবে ব্যবহার করা যায়। পঞ্চমত, নিরামিষভোজীরা মটর শাক থেকে ভালো মানের উদ্ভিজ পুষ্টি পেতে পারেন। সব মিলিয়ে বলা যায়, স্বাভাবিক সুস্থ মানুষরা নিয়মিত কিন্তু পরিমিত পরিমাণে মটর শাক খেলে শরীর উপকৃত হয়। মটর শাক যেমন উপকারী, তেমনি কিছু কিছু ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। সবাইকে যে সব খাবার সমানভাবে মানাবে তা কিন্তু নয়। প্রথমত, যাদের কিডনিতে পাথরের সমস্যা আছে তারা মটর শাক বেশি পরিমাণে না খাওয়াই ভালো, কারণ সবুজ পাতাযুক্ত শাকে কিছু পরিমাণ অক্সালেট থাকতে পারে, যা পাথরের সমস্যায় প্রভাব ফেলতে পারে। দ্বিতীয়ত, যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা বা গাউট আছে তারা নিয়মিত বা বেশি পরিমাণে মটর শাক খাওয়ার আগে সাবধান হবেন, কারণ এতে থাকা কিছু উপাদান ইউরিক অ্যাসিড বাড়াতে পারে। তৃতীয়ত, যাদের গ্যাস্ট্রিক বা পেট ফাঁপার সমস্যা খুব বেশি তারা একেবারে বেশি না খেয়ে অল্প পরিমাণে শুরু করুন, কারণ ফাইবার বেশি হওয়ায় শুরুতে গ্যাসের সমস্যা হতে পারে। এই ধরনের সমস্যায় ভুগলে নিয়মিত খাদ্য তালিকায় যুক্ত করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়াই সবচেয়ে নিরাপদ। সবশেষে বলা যায়, মটর শাক খুব সাধারণ দেখতে হলেও এর পুষ্টিগুণ কিন্তু মোটেও সাধারণ নয়।
কম খরচে সহজ রান্নায় এই শাক আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান যোগাতে পারে। নিয়মিত কিন্তু পরিমিতভাবে মটর শাক খেলে হজম ভালো থাকে, শরীর শক্তি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে পারে। তবে যাদের বিশেষ শারীরিক সমস্যা আছে তারা অবশ্যই সতর্ক থাকবেন। মনে রাখবেন, সুস্থ থাকার জন্য দামি খাবার নয়, বরং সঠিক খাবার বেছে নেওয়াই সবচেয়ে জরুরি। ভালো থাকুন, সচেতন থাকুন আর প্রকৃতির খাবারকে নিজের জীবনের অংশ করে তুলুন। নমস্কার বন্ধু, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে সহযোগিতা করবেন।